আসসালামু আলাইকুম এভরিওয়ান, ব্রণ নিয়ে খুবই দুশ্চিন্তিত আছেন, যে কোনো ক্রিম ইউজ করছেন কোনোভাবে ব্রণ যাচ্ছে না, তাহলে বলবো আমার দেখানো ক্রিমটা জাস্ট একবার নিয়েই ইউজ করে দেখেন, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। আমি যে ক্রিমটি দেখাচ্ছি এটি হয়েছে মেড ইন থাইল্যান্ডের KT night gold plus cream. এই ক্রিমটি ইউজ করলে আপনার স্কিনে যত বড় কঠিন ব্রণ থাক না কেন খুব সহজে ব্যানিশ করে দেবে। তাছাড়াও এই ক্রিমটি আপনার স্কিনে তিন থেকে চার শেড ব্রাইটিং করে, প্লাস আপনার স্কিনের ডার্ক স্পট রিমুভ করে দেবে। এই ক্রিমটি কিন্তু স্কিনের ময়েশ্চার ধরে রাখে এবং স্কিন হেলদি ও গ্লোয়িং করে। এই ক্রিমটি ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারে। আর হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক প্রোডাক্টের কারণে এটাতে কোনো ধরনের সাইড এফেক্ট নেই, আপনার স্কিনে ইউজ করলে খুব সহজে শ্যুট করে নেবে। আর এই হান্ড্রেড পারসেন্ট ক্রিমটি কিন্তু আপনি সব পেজে পাবেন না, তো আমার দেওয়া পেজে আপনি ইনবক্স করতে পারেন, কারণ কারণ আমরা হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক প্রোডাক্টটা দিয়ে থাকি। তো দেরি না করে আমার দেওয়া পেজে আপনারা নক দেন। আপনাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশনে আমার পেজ লিঙ্কটি দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা অর্ডারটি করতে পারেন।